আচ্ছা, এরপরে আসো অসম্পৃক্ত হাইড্রোকার্বন থেকে অ্যালকিন। আচ্ছা, আমরা জানি যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিন্তু দুই রকম হয়, তাই তো? তা এই যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এই জিনিসটা আসলে দুই রকম। অসম্পৃক্ত মানে কি, যে হয় সেখানে কার্বন কার্বন ডাবল বন্ড থাকবে, তাহলে সেটা হবে অ্যালকিন, অথবা সেখানে কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকবে। এই যে যদি কার্বন কার্বন ডাবল বন্ড থাকে তখন এটা অ্যালকিন, আর যদি কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকে তাহলে সেটা হচ্ছে অ্যালকাইন। এই যে আমাদের কার্বন কার্বন ট্রিপল বন্ড। আচ্ছা, তাহলে এখন আমরা অ্যালকিন অথবা অ্যালকাইন দুইটা থেকে আসলে অ্যালকিনে যাইতে পারি। তাহলে কিভাবে? জাস্ট কিছু না, তোমরা মানে বিক্রিয়াটা পড়ে আসছো, নাইন টেনেও পড়ে আসছো, যে ধরো আমরা একটা অ্যালকিন নিলাম R C H double bond C H two, এর সাথে হাইড্রোজেন গ্যাস যুক্ত করতে হয় নিকেল প্রভাবকের উপস্থিতিতে। তোমরা এটা পড়ে আসছো, নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো পঞ্চাশ থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আচ্ছা, আর এখানে কিন্তু আরেকটা কথা, প্রত্যেকটা স্টেট স্টেটগুলোর কিন্তু সবার গ্যাসীয়, অ্যালকিনটাও গ্যাসিয়াস, আবার হাইড্রোজেনটাও কিন্তু এখানে গ্যাসিয়াস। তাহলে যদি আমরা নিকেল প্রভাবক ইউজ করি তখন লাগবে একশো পঞ্চাশ থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস। আর যদি আমরা প্লাটিনাম বা প্যালাডিয়াম, প্লাটিনাম বা প্যালাডিয়াম যে কোনো একটা, দুটার যে কোনো একটা প্রভাবক ইউজ করি তখন তাপমাত্রা লাগবে আসলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, তাহলে কি হবে, এই যে দুইটা পাই বন্ধন, এই দুইটা পাই বন্ধন, সরি ভুল বললাম, একটা পাই বন্ধন, এখানকার যে একটা পাই বন্ধন, এই পাই বন্ধনটা ভেঙে যায়, আর এই দুইটা কার্বনে একটা করে হাইড্রোজেন যুক্ত হয়। তাহলে এই যে পাই বন্ধন ভেঙে গেল, দুইটা করে কার্বনের একটা করে হাত ফাঁকা, এগুলোতে এসে হাইড্রোজেন যুক্ত হয়। তাহলে আমরা যদি এখান থেকে প্রোডাক্ট বানাই তাহলে R C H two C H three, এবং এই অ্যালকেনটাও আসলে এখানে গ্যাসিয়াস, ঠিক আছে, যে অ্যালকেনটা তৈরি হবে সেটাও গ্যাসিয়াস। তাহলে এটা ছিল একদম সিম্পল রিয়াকশন। আচ্ছা, কিন্তু কথা হচ্ছে এই রিয়াকশনের মেকানিজম যদি তোমরা জানতে চাও, বা এটা তোমাদের চতুর্থ অধ্যায় যেটা রাসায়নিক পরিবর্তন, এই অধ্যায়ে দেখবা যে এটার কিছুটা মেকানিজম বলা আছে। তা আমি খুব শর্টে বলতেছি, খুব শর্টে বলতেছি আসলে কি হয়। আসলে কি হয়, এই যে নিকেল যে প্লেট, নিকেলের যে প্লেটটা আমরা নিই, এই যে ধাতুর প্লেট, এই প্লেটের উপরে সবার আগে এই হাইড্রোজেন গ্যাসগুলো অধিশোষিত হয়। এই নিকেলের প্লেটে হাইড্রোজেন গ্যাসগুলো এভাবে অধিশোষিত হয়, এই যে হাইড্রোজেনের গ্যাস। আচ্ছা, আমরা যদি, হ্যাঁ আমি আর বিস্তারিত দেখাইলাম না, এই যে হাইড্রোজেনের গ্যাসগুলো অধিশোষিত হয়। অধিশোষণ মানে তো বোঝো যে, ধরো এই যে আমি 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 যে আমার বোর্ডের যে মার্কার, এই মার্কার দিয়ে আমি বোর্ডের উপরে লিখতেছি, এটা আসলে অধিশোষণ। কারণ কি, তুমি চাইলেই কিন্তু এটা মিশাইতে পারবা, তুমি চাইলেই এটা এই মার্কারের কালিটা মিশাইতে পারতেছো। বাট যদি বলতাম শোষণ, শোষণ মানে কি, ধরো তুমি একটা স্পঞ্জ নিছো, স্পঞ্জকে পানির মধ্যে দিছো, তারপরে পানি থেকে এটা উঠাইছো, তাহলে এখানে কিন্তু স্পঞ্জটা পানিটাকে শোষণ করে নিছে। মানে সোজা কথা, যদি এরকম হয় তুমি একটা পদার্থ সেটা অন্য আরেকটার গায়ে শুধু লেপ্টে আছে, এরকম যদি হয় একটা পদার্থ সেটা অন্য আরেকটা পদার্থের গায়ে শুধু লেপ্টে আছে, তাহলে সেটা হচ্ছে অধিশোষণ। আর যদি একদম কি হয় যে একটা পদার্থের অণুর ফাঁকে ফাঁকে আরেকটা পদার্থের অণু যদি আসে, তখন সেটা হচ্ছে শোষণ। তো এখানে আসলে ব্যাপারটা এরকম যে নিকেলের প্লেট, এই নিকেলের গায়ে হাইড্রোজেনগুলো জাস্ট লেপ্টে আছে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অধিশোষণ। তাহলে এখন কি হয়, এরপরে কি হয় যে আমাদের যে অ্যালকিন, আর C H double bond C H two, এটা এই প্লেটের উপরে চলে আসে বা প্লেটের আশেপাশে চলে আসে। তখন কি হয়, একই দিক থেকে দুইটা হাইড্রোজেন এই দুইটা কার্বনে যুক্ত হয়ে যায়, এটা পাই বন্ধনটা ভেঙে যায়, এই পাই বন্ধনটা ভেঙে যায়, আর একই দিক থেকে দুইটা হাইড্রোজেন এই দুই কার্বনে যুক্ত হয়। এই বন্ধন ভাঙার কিন্তু একটা কারণ আছে। হয়তো বলবা পাই বন্ধনটা কেন ভাঙলো, কারণ হচ্ছে এই যে আমরা এখানে কি দিয়ে দিয়েছি, টেম্পারেচার, এই যে একশো পঞ্চাশ থেকে একশো আশি টেম্পারেচার, এই টেম্পারেচারের কারণে আসলে কি হয়, এই পাই বন্ধনটা ভেঙে যায় আর দুইটা হাইড্রোজেন দুইটা কার্বনে যুক্ত হয়। তো এই জন্য দেখো এখানে কিন্তু দুইটা হাইড্রোজেন এরকম হইলো না যে একটা হাইড্রোজেন এই পাশ থেকে আর একটা হাইড্রোজেন অন্য দিক থেকে কার্বনে যুক্ত হচ্ছে, না, দুইটা হাইড্রোজেনে কি হচ্ছে, সেম দিক থেকে কার্বনে যুক্ত হচ্ছে। এই জন্য এই যে এই সংযোজন বিক্রিয়া যেটা আমরা দেখলাম, এর আরেকটা নাম হচ্ছে সিন অ্যাডিশন। সিন অ্যাডিশন বলে এটাকে, কারণ কি, সিন মানেই হচ্ছে একই দিকে, সিন মানেই হচ্ছে একই দিকে। যেহেতু দুইটা হাইড্রোজেন একই দিক থেকে কার্বনে যুক্ত হচ্ছে, এই জন্য এই বিক্রিয়াটার নাম হচ্ছে সিন অ্যাডিশন। তাহলে বুঝলা এইটুকু। আচ্ছা, এই বিক্রিয়ার আসলে অনেকগুলো নাম আছে, যেহেতু নামকরণ বলতেইছি, আরও অনেক নাম আছে। যেমন ওই যে দুইটা বিজ্ঞানীর নামে এই বিক্রিয়ার নাম হচ্ছে স্যাবিটাইজার অ্যান্ড স্যান্ডারেন্স রিয়াকশন, এটাও বলে স্যাবিটাইজার অ্যান্ড স্যান্ডারেন্স রিয়াকশন। এই বিক্রিয়ার একটা নাম হচ্ছে স্যাবিটাইজার অ্যান্ড স্যান্ডারেন্স রিয়াকশন। আরও একটা নাম আছে, এটাকে বলে তোমার প্রভাবকীয় হাইড্রোজেনেশন বা ক্যাটালাইটিক হাইড্রোজেনেশন, প্রভাবকীয় হাইড্রোজিনেশন, প্রভাবকীয় হাইড্রোজেনেশন, কারণ এই যে প্রভাবকের উপস্থিতিতে আমরা হাইড্রোজেন যুক্ত করতেছি। আচ্ছা, তাহলে এই গেল আমাদের অ্যালকিন থেকে অ্যালকিন। তাহলে যে কোনো অ্যালকিন এখানে দিক না কেন, তোমাকে বলতেই পারে যে ইথিন থেকে ইথেন প্রস্তুত করো, ইথিন থেকে ইথেন প্রস্তুত করো। তাহলে খুবই সহজ, আমরা কি করব, হ্যাঁ ইথেনের এই যে একটা অণু নিলাম গ্যাসিয়াস স্টেটে, তার সাথে হাইড্রোজেন গ্যাস যুক্ত করব। যদি আমরা নিকেল প্রভাবক নেই তাহলে টেম্পারেচার একটু বেশি লাগবে, একশো পঞ্চাশ থেকে একশো আশি। হ্যাঁ, এটা হলে কি হবে যে আমাদের হ্যাঁ এখানকার এই যে একটা পাই বন্ধন ভেঙে যাবে এবং একই দিক থেকে দুইটা হাইড্রোজেন যুক্ত হবে দুই কার্বনে, পাই বন্ধন ভাঙবে, একই দিক থেকে দুইটা hydrogen, C H three C H three, ঠিক আছে। আচ্ছা, তো আরেকটা কথা একটু বলে রাখি, এই যে আমরা ইথিন থেকে ইথেন বানাইলাম, এই বিক্রিয়াটা মানে তোমাদের বইয়ে লিখছে যে এটা আসলে অসম্পৃক্ত তোমার ভেজিটেবল অয়েল, ভেজিটেবল অয়েল থেকে মার্জারিন প্রস্তুতির বিক্রিয়া। এটাও একটু লিখে নিও, অনেক সময় তোমাদের এভাবেও আসতে পারে। এই জায়গায় যে ইথিন, এটা কই পাওয়া যায়? অসম্পৃক্ত ভেজিটেবল অয়েল, মানে সোজা কথা সবজি তেলের মাঝে পাওয়া যায়, সবজি তেল বা ভেজিটেবল অয়েলের মাঝে পাওয়া যায়, ঠিক আছে। আর এই যে জিনিসটা তৈরি হলো ইথেন, এটাকে বলে আসলে, এটা আসলে কই পাওয়া যায়? মার্জারিন বা ঘি, ঘিয়ের মাঝে, মার্জারিন ঘিয়ের মাঝে পাওয়া যায়। তো তোমাদের এরকম বলতেই পারে যে অসম্পৃক্ত ভেজিটেবল অয়েল থেকে মার্জারিন প্রস্তুত করো, তাহলে এটা আসলে কিছুই না, ইথিন থেকে ইথেন প্রস্তুতির বিক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, এই ছিল মোটামুটি অ্যালকিন থেকে অ্যালকিন। এবার চলো আমরা যদি অ্যালকাইন থেকে প্রস্তুত করতে চাই, অ্যালকাইন থেকে অ্যালকেন, চলো। আচ্ছা, এবার চলো আমরা অ্যালকাইন থেকে অ্যালকেন বানাই, অ্যালকাইন থেকে অ্যালকেন। তাহলে অ্যালকাইন থেকে অ্যালকেন, আচ্ছা, এই বিক্রিয়াটা আসলে কিছুই না, আগের মতোই বিক্রিয়া, একদম অ্যালকিন থেকে অ্যালকেন যেভাবে সেরকমই বিক্রিয়া, জাস্ট এই বিক্রিয়াটা দুই ধাপ চলবে, এটুকুই জাস্ট। যদি আমি বলি ধরো R C triple bond C H, এটা একটা অ্যালকাইন, এর সাথে আমরা হাইড্রোজেন গ্যাস যুক্ত করলাম, এই যে হাইড্রোজেন গ্যাস যুক্ত করলাম, ধরো নিকেল প্রভাবকে দিলাম একশো পঞ্চাশ থেকে একশো আশি। হ্যাঁ, তাহলে কি হবে, জাস্ট প্রথম ধাপে একটা পাইবন্ধন ভাঙবে। প্রথম ধাপে এই যে এই এখানে পাইবন্ধন তো আছে দুইটা, দুইটা পাইবন্ধন আছে, তো দুইটা পাইবন্ধনের মাঝে একটা আগে ভেঙে যাবে, একটা ভাঙবে, দুইটা কার্বনে একটা করে হাইড্রোজেন যুক্ত হবে। তাহলে এখান থেকে তৈরি হইল আমাদের অ্যালকিন। এরপর এই অ্যালকিনে আবার আমরা কি করব, হ্যাঁ আবার আসলে হাইড্রোজেন গ্যাস যুক্ত হবে নিকেল প্রভাবকের উপস্থিতিতে। এই অ্যালকিনে আবার নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো পঞ্চাশ থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আবার হাইড্রোজেন গ্যাস যুক্ত হবে। তাহলে এই যে আরেকটা পাইবন্ধন ভেঙে গেল, তাহলে এখান থেকে হবে আর সি, সরি এখানে একটা হ্যাঁ কার্বন বেশি, হাইড্রোজেন বেশি দিয়ে ফেলছিলাম, সরি। আচ্ছা, তাহলে R C H two C H three gas, ঠিক আছে। তাহলে সোজা কথা, অ্যালকাইন থেকে অ্যালকেন বানাইতে গেলে আমাদের বিক্রিয়াটা দুই স্টেপ চলবে। আচ্ছা, এখন কেউ যদি কোশ্চিন করে এই যে আমরা একবার অ্যালকিন থেকে অ্যালকেন বানাইলাম আর একবার অ্যালকাইন থেকে অ্যালকেন বানাইলাম, তো দুইটার মাঝে কোন প্রসেসটা আসলে ফাস্ট হবে? যেমন ধরো তোমাকে এরকম কোশ্চিন করতে পারে যে নিচের কোন বিক্রিয়ার হার বেশি, নিচের কোন বিক্রিয়ার হার বেশি। ধরো এক নম্বরে যে বিক্রিয়া দিল, এক নম্বরে বলল যে এটা আসলে ইথিন থেকে ইথেন প্রস্তুতি, ইথিন থেকে ethane, C H three C H three. আর ধরো দুই নম্বরে যে বিক্রিয়া দিল, দুই নম্বর বিক্রিয়াটা আমরা এখানে লিখতেছি, এটা হচ্ছে ইথাইন থেকে। এই বিক্রিয়াটা আসলে ধরো আমরা একবারে দুই স্টেপ বিক্রিয়া করে লাস্টের প্রোডাক্টটা লিখলাম, ঠিক আছে, একবার দুই স্টেপ। আচ্ছা না হয় আমি ধাপে ধাপেই দেখাই। C H two double bond C H two, এর সাথে আবার হাইড্রোজেন, আচ্ছা এখানে নিকেল প্রভাবক এসব দেই নাই না, এগুলো তো থাকবেই। হ্যাঁ নিকেল প্রভাবক, তাহলে এই জায়গায় হলো C H three C H three. হ্যাঁ এই যে দুইটা বিক্রিয়া বললো, একবার ইথিন থেকে ইথেন আর একবার ইথাইন থেকে ইথেন, ঠিক আছে। তাহলে কোশ্চিন করলো যে কোন বিক্রিয়ার হার বেশি বা কোথায় তাড়াতাড়ি আমরা ইথেন পাবো। হ্যাঁ মানে আমাদের স্বাভাবিক দৃষ্টিতে কি মনে হয় যে এটা দুই, এটা তো দুই স্টেপের রিয়াকশন, তাহলে এটা হয়তো আস্তে আস্তে হয়, আর এটা তো এক স্টেপেই হয়, তাহলে এটা হয়তো তাড়াতাড়ি। না, আসলে ব্যাপারটা এরকম না। এই জায়গায় সবচেয়ে বেশি যেই মানে আমাদের নিয়ামকটা কাজ করে এটা হচ্ছে স্টেরিক ফ্যাক্টর বা স্টেরিক হিন্ড্রেন্স, ঠিক আছে, স্থানিক বাধা। তো তোমরা আপাতত মনে রাখো যে আপাতত আমাদের কি হচ্ছে এই দুই নাম্বার বিক্রিয়া যেটা, মানে ইথাইন থেকে ইথেন, এটাই তাড়াতাড়ি হবে। আচ্ছা আমি ছোট করে বলতেছি তাও কেন হবে, দেখো দেখো আমি কিন্তু বলছিলাম যে ওই নিকেলের প্লেটে হাইড্রোজেনগুলো অধিশোষিত হয়, এটা বলছিলাম, নিকেলের প্লেটে এই যে হাইড্রোজেন গ্যাসগুলো এভাবে অধিশোষিত হয়, এবং তারপর কি হয় যে উপরে আমাদের এই যে যার সাথে বিক্রিয়া করাচ্ছ ইথাইন বলো বা ইথিন বলো, এটা এই প্লেটের উপরে চলে আসে। আচ্ছা ধরো আমরা একবার এই প্লেটের উপরে ইথাইনকে নিয়ে আসলাম, আর একবার ওই সিমিলার যে প্লেট ওই প্লেটের উপরে ইথিনকে নিয়ে আসলাম।
ঠিক আছে, এই জায়গায় ধরো আমরা এবার ইথিনকে আনলাম, হাইড্রোজেন হাইড্রোজেন। দেখো আসলে কি হয়, এই যে ইথাইন এই প্লেটের উপরে খুব ইজিলি আসতে পারে এবং ইজিলি দুটো হাইড্রোজেন নিতে পারে। কারণটা হচ্ছে ইথাইনে দেখো এই যে আগে থেকে এই কার্বন, এই কার্বনের সংকরণ কিন্তু এসপি, এই কার্বনেরও সংকরণ হচ্ছে এসপি, এগুলোতে একটা করে হাইড্রোজেন থাকে, একটা করে হাইড্রোজেন থাকে জাস্ট। এই জন্য এই মানে নতুন যে হাইড্রোজেনটা আসবে এটা বাধাপ্রাপ্ত কম হবে। বাট এই জায়গায় কি হচ্ছে, হ্যাঁ আগে থেকে দুইটা হাইড্রোজেন আছে এই জায়গায়, হ্যাঁ এখানে স্থানিক বাধাটা বেশি, এই জায়গায় দুইটা হাইড্রোজেন যুক্ত হতে গেলে কি হচ্ছে, এর চাইতে বেশি বাধা এখানে পাবে, এই জন্য এখানে কি সহজে হাইড্রোজেন যুক্ত হবে না, এটা এখানে একটু সহজে হবে। ঠিক আছে, তাহলে মূল কথাটা সংক্ষেপে তোমরা মনে রাখতে পারো যে মূল ব্যাপারটা হচ্ছে স্থানিক বাধা, ইথাইনের স্থানিক বাধা কম, এই জন্য বিক্রিয়ার হারটা এই জায়গায় বেশি, এবং ইথেনে ইথিনে কি হচ্ছে স্থানিক বাধাটা বেশি, এই জন্য বিক্রিয়ার হার এখানে কম। এবং সংক্ষেপে এভাবে মনে রাখতে পারো। আসলে এই জায়গায় আরও কিছু ফ্যাক্টর আছে, বাট এই ব্যাপারগুলো আমাদের এত আমার ডিটেলসে জানার দরকার নাই। আপাতত তাহলে কি মনে রাখবা, তোমরা একটু কথাটা লিখে নাও যে স্থানিক বাধা, যে এখানে স্থানিক বাধাটা ছিল কম আর এখানে স্থানিক বাধাটা ছিল বেশি, তোমরা এই কথাটা লিখে নাও। ঠিক আছে, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের ইথাইন থেকে ইথেন, এই বিক্রিয়াটার হার বেশি। আচ্ছা, তাহলে এটুকু যদি তোমাদের লেখা হয়ে যায়, তাহলে এবার চলো আমরা তো অ্যালকাইন থেকে অ্যালকেন প্রস্তুত করলাম। এই যে আমরা দেখো অ্যালকাইন থেকে অ্যালকেন, তো আমরা যদি চাই অ্যালকাইন থেকে অ্যালকিন বানাবো, ঠিক আছে, এখান থেকে জাস্ট এই স্টেপ পর্যন্ত আসবো, তাহলে উপায়টা কি, চলো আমরা এবার এটা শিখবো। আচ্ছা, তাহলে এবার হেডলাইন দাও যে অ্যালকাইন থেকে অ্যালকিন, অ্যালকাইন থেকে আমরা এবার বানাবো অ্যালকিন। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমাদের আসলে ওই যে দেখলা কিছুক্ষণ আগে বিক্রিয়াটা দুই স্টেপে হচ্ছিল, অ্যালকিন যদি হয়ে যায় তার মানে বিক্রিয়াটা আসলে এক স্টেপে থামাইতে হবে। তো এই জন্য দুইটা প্রসেস আছে, প্রসেস আছে দুইটা আসলে। একটা প্রসেস হচ্ছে একটাকে বলে তোমার রোজেনমুন্ড বিজারণ বা রোজেনমুন্ড রিডাকশন, রোজেনমুন্ড রিডাকশন, আর আরেকটা প্রসেসকে বলে বার্চ রিডাকশন, আর একটা প্রসেস হচ্ছে বার্চ রিডাকশন। তাহলে অ্যালকাইন থেকে অ্যালকিন তৈরির দুইটা প্রসেস, রোজেনমুন্ড রিডাকশন আর হচ্ছে বার্চ রিডাকশন। চলো আমরা আগে এটা একটু শিখি। আচ্ছা, রোজেনমুন্ড রিডাকশনে আসো। আচ্ছা, নর্মালি দেখো আমরা যদি একটা অ্যালকাইন নেই, এই জায়গায় আমরা হাইড্রোজেন গ্যাস আর উপরে যদি আমরা ওই যে প্লাটিনাম বা প্যালাডিয়াম, মনে আছে প্যালাডিয়াম যদি আমরা দিই তখন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস লাগতো। তাহলে যদি শুধুমাত্র এইটুকু থাকে তখন কি হবে যে হ্যাঁ আমাদের প্রথম স্টেপে অ্যালকিন, সেকেন্ড স্টেপে কি অ্যালকেন তৈরি হবে। আচ্ছা, কিন্তু এই বিক্রিয়াটা জাস্ট হচ্ছে আমরা যদি একটা প্রভাবক বিষ ইউজ করি, এই জায়গায় একটা প্রভাবক বিষ বেরিয়াম সালফেট, এটা এটা যদি আমরা ইউজ করি তাহলে এই জায়গায় কি বললাম, এই বেরিয়াম সালফেটটা হচ্ছে প্রভাবক বিষ। এই প্রভাবক বিষটা যদি আমরা ইউজ করি তখন কি হয়, আর বিক্রিয়াটা মানে ফার্দার স্টেপ আর আগায় না, দুই স্টেপ আর আগায় না, এখান থেকে জাস্ট এক স্টেপে আমাদের অ্যালকিন তৈরি হয়, এক স্টেপে অ্যালকিন তৈরি হয়। তার আরেকটু কথা এখান থেকে মনে রাখা লাগবে যে এই যে palladium plus barium sulphate, palladium plus barium sulphate, এই পুরো জিনিসটাকে একসাথে বলে লিন্ডলার ক্যাটালিস্ট, এটাকে বলে লিন্ডলার প্রভাবক বা লিন্ডলার ক্যাটালিস্ট। তাহলে সোজা কথা, রোজেনমুন্ড রিডাকশনে কোন ক্যাটালিস্ট ইউজ করা হয়? লিন্ডলার ক্যাটালিস্ট। এবং বিক্রিয়াটা ফার্দার স্টেপ আর আগায় না, কারণটা কি? আমরা একটা প্রভাবক বিষ ইউজ করছি বেরিয়াম সালফেট, যেটা বিক্রিয়াটাকে একটা স্টেপেই থেমে দেয়। আচ্ছা, তাহলে এটা একটা প্রসেস গেল। আর এদিকে আসো বার্চ রিডাকশন। বার্চ রিডাকশনে কি হয়, এই জায়গায় আমাদের ডিরেক্ট হাইড্রোজেন আসলে যুক্ত হয় না। বার্চ রিডাকশনের মেকানিজমটা তোমাদের যখন আমরা ওই অ্যালকাইন অ্যালকিন যখন অ্যালকিনের প্রস্তুতি যখন আমরা পড়বো তার মাঝে এটার মেকানিজম আমি দেখানোর চেষ্টা করব বার্চ রিডাকশন। তো আপাতত মেকানিজম না দেখে আমরা একটু মানে জাস্ট কী কী ইউজ করা হয় দেখি। এখানে ইউজ করা হয় তোমার সোডিয়াম, সোডিয়ামের সাথে ইউজ করে লিকুইড অ্যামোনিয়া, আর তার সাথে C two H five O H বা তোমার ইথানল। আচ্ছা, কার কাজটা কি আমি একটু বলি। সোডিয়াম, এই যে আমি বলছিলাম যেই বিক্রিয়াতেই ধাতু ইউজ করা হয়, ধাতুর একমাত্র কাজ হচ্ছে ইলেকট্রন ত্যাগ করা। তাহলে এই যে সোডিয়াম এই জায়গায় আসলে এটাকে বলে ইলেকট্রন ডোনেটর, ইলেকট্রন ত্যাগ করে, এটা ইলেকট্রন ডোনেটর। আর এই যে C two H five O H এটা হচ্ছে প্রোটন ডোনেটর, এটা এখান থেকে প্রোটন দেয়, এটা আসলে প্রোটন ডোনেটর। আর এই যে লিকুইড অ্যামোনিয়া এটা আসলে দ্রাবক, এই জিনিসটা দ্রাবক। তাহলে আমরা বার্চ রিডাকশনে বললাম, হ্যাঁ বার্চ রিডাকশনে কী কী ইউজ করা হয়? ইউজ করা হয় সোডিয়াম ধাতু, তার সাথে লিকুইড অ্যামোনিয়া, আর তার সাথে প্রোটন ডোনেটর হিসেবে ইথানল। যদি ইউজ করি তাহলে কি তৈরি হবে দেখো, আমরা একটা বিক্রিয়া দেখি, R C triple bond C তার সাথে সিএইচ থ্রি। তাহলে এই জায়গায় যদি আমরা সোডিয়ামের সাথে লিকুইড অ্যামোনিয়া সাথে C two H five O H ethanol এটা যদি ইউজ করি, আমি আবারও বলতেছি আমি মেকানিজম দেখাচ্ছি না, কি হবে? জাস্ট এই যে দুইটা যেই পাই বন্ধন, দুইটা পাই বন্ধনের মাঝে একটা বন্ধন এখান থেকে ভেঙে যাবে, দুই কার্বনে দুইটা হাইড্রোজেন যুক্ত হবে। ঠিক আছে, একদম সিমিলার ওই যে রোজেনমুন্ড বিজারণের মতোই। হ্যাঁ, দুইটা কার্বনে দুইটা হাইড্রোজেন যুক্ত হইল, আর এই জায়গায় হ্যাঁ আমাদের কি হচ্ছে যে আর কোনো এখানে সাইড প্রোডাক্ট লিখতেছি না, জাস্ট এগুলো মেকানিজমে আমরা বলে দিব। জাস্ট দুইটা কার্বনে দুইটা হাইড্রোজেন যুক্ত হলো, পাই বন্ধনটা ভেঙে গেল। আচ্ছা, তাহলে এখন কোশ্চেন হচ্ছে যে এই যে আমরা আমরা বার্চ রিঅ্যাকশন দেখলাম আর রোজেনমুন্ড দেখলাম, পার্থক্যটা কোথায় দুইটার মাঝে? মনে রাখা লাগবে যে তোমরা কিন্তু জানো যে অ্যালকাইনগুলো দুই রকম হয়। অ্যালকাইন অ্যালকাইনগুলো দুই রকম হইতে পারে, কি কি হইতে পারে? সেটা প্রান্তীয় অ্যালকাইন হইতে পারে, সেটা প্রান্তীয় অ্যালকাইন, অথবা হতে পারে সেটা অপ্রান্তীয় অ্যালকাইন। প্রান্তীয় অ্যালকাইন অথবা অপ্রান্তীয় অ্যালকাইন, প্রান্তীয় অথবা অপ্রান্তীয় অ্যালকাইন। প্রান্তীয় অ্যালকাইন মানে কি? যে প্রথম কার্বনেই যদি ট্রিপল বন্ড থাকে সেটা হচ্ছে প্রান্তীয় অ্যালকাইন। যেমন এই যে এখানে এটা হচ্ছে একটা প্রান্তীয় অ্যালকাইন, কারণ কি দেখো এই যে এক নম্বর কার্বনে কি আছে? ত্রিবন্ধন আছে, ট্রিপল বন্ড আছে। কিন্তু দেখো এই জায়গায় দেখো এটা কিন্তু একটা অপ্রান্তীয় অ্যালকাইন, কারণ দেখো এই জায়গায় কি হচ্ছে এক দুই, যে এখান থেকে যদি আমরা নাম্বারিং স্টার্ট করি এক দুই নাম্বার কার্বনে কি আছে? ট্রিপল বন্ড। তাহলে সোজা কথা প্রান্তীয় অ্যালকাইন মানে হচ্ছে এক নং কার্বনে ট্রিপল বন্ড, এক নং কার্বনে যদি ট্রিপল বন্ড থাকে সেটা প্রান্তীয়, আর এটা যদি না হয় তাহলে সেটা কি অপ্রান্তীয়, যদি এটা না হয়।
তো মনে রাখা লাগবে যে রোজেনমুন্ড রিডাকশন যেটা, এই রোজেনমুন্ড রিডাকশন এটা প্রান্তীয় অ্যালকাইনেও হয়, আবার অপ্রান্তীয় অ্যালকাইনেও হয়। কিন্তু যেটা বার্চ রিডাকশন এটা শুধুমাত্র অপ্রান্তীয় অ্যালকাইনে হয়। দেখো এই যে এখানে এক্সাম্পলটা নিছি অপ্রান্তীয়। আচ্ছা, এটা কেন হয়, এটা বার্চ রিডাকশনের মেকানিজম দেখলে আমরা বুঝবো। ওই যে বললাম মানে অ্যালকিনের প্রস্তুতির মাঝে আমরা ইনশাল্লাহ এটার মেকানিজম দেখবো, সমস্যা নাই। তাহলে জাস্ট আপাতত লিখে নাও যে বার্চ রিডাকশন এটা শুধু অপ্রান্তীয় অ্যালকাইনে হয়, শুধু অপ্রান্তীয় অ্যালকাইনে হয়। আর যেটা রোজেনমুন্ড রিডাকশন এটা প্রান্তীয় অথবা অপ্রান্তীয় যে কোনো অ্যালকাইনে হয়, প্রান্তীয় বা অপ্রান্তীয় অ্যালকাইনে হয়। আচ্ছা, এখন এই যে আমরা বার্চ রিডাকশন দেখলাম, এটা অপ্রান্তীয় অ্যালকাইন হয়, খুব ভালো কথা। কিন্তু আমাদের বার্চ রিডাকশনের একটা ফেমাস ইউজ আছে, ফেমাস একটা ইউজ আছে বার্চ রিডাকশন, সেটা কি? যে বেনজিন বলয়ে বার্চ রিডাকশন করা হয় অনেক সময়। চলো এটা একটু তাহলে তোমরা হেডলাইন দাও, যদি এইটুকু লেখা হয়ে থাকে সবার, তাহলে এবার হেডলাইন কি দিবা? বেনজিন বলয়ে বার্চ রিডাকশন, বেনজিন বলয়ে বার্চ রিডাকশন। আচ্ছা, তাহলে এবার বেনজিন বলয়ে বার্চ রিডাকশন দেখবো আমরা। দেখো ধরো এই যে একটা বেনজিন বলয় আছে, বেনজিন বলয়ের উপরে যে কোনো একটা গ্রুপ থাকতে পারে, সমস্যা নাই, যে কোনো গ্রুপ হইতে পারে, এটা সিএইচ থ্রি, ঠিক আছে, এই গ্রুপের জায়গায় এটা হইতে পারে সিএইচ থ্রি, অথবা হইতে পারে এটা ওএইচ, সিএইচ থ্রি হইতে পারে, অথবা ওএইচ হইতে পারে, অথবা এনএইচ টু হইতে পারে, যে কোনো একটা গ্রুপ থাকবে, সোজা কথা। অথবা শুধু কোনো গ্রুপ নাও থাকতে পারে, সমস্যা নাই, গ্রুপ যদি এখানে নাও থাকে তাও হবে, ঠিক আছে। তাহলে বেনজিন বলয় অথবা বেনজিন বলয়ের সাথে যে কোনো গ্রুপ যদি এটা যুক্ত থাকে, এখানে যদি আমরা বার্চ রিডাকশন করি সোডিয়ামের সাথে লিকুইড অ্যামোনিয়া আর তার সাথে C two H five OH, যদি আমরা এটা দিই তাহলে কি হবে দেখো, এই যে এখানে দেখো বার্চ রিডাকশন আসলে কি করেছিল, একটা পাই বন্ধন ভেঙে দুইটা হাইড্রোজেন যুক্ত করে, সোজা কথা তো এটাই, তাই তো। তাহলে এখানেও দেখো এই যে আমাদের যে কোনো একটা পাই বন্ধন, তিনটার মাঝে যে কোনো একটা পাই বন্ধন ভেঙে সে আসলে দুইটা হাইড্রোজেন যুক্ত করবে। তাহলে ধরো আমরা বললাম যে এই পাই বন্ধন যেটা, এটা সে ভেঙে ফেললো, এই পাই বন্ধনটা ভেঙে এখানে দুইটা হাইড্রোজেন যুক্ত করলো। তাহলে দেখো কি প্রোডাক্ট হচ্ছে এই জায়গায়, আমি একটু নিচে দেখি। তাহলে হ্যাঁ উপরে তো ঠিকঠাক আছে, সমস্যা নাই, এই পাই বন্ধন আর এইটা, এই দুইটা ঠিক আছে, বাট এই যে এই দুই কার্বনে দুইটা হাইড্রোজেন যুক্ত হয়ে গেছে, তার মানে ডাবল বন্ডটা এখন আর নাই, যেহেতু স্কেলেটন তাহলে তো আমাদের হাইড্রোজেন দেখাইতে হয় না। আচ্ছা, এরপরে আবার কি হয়, এবার দেখো এই পাই বন্ধন দুইটা কিন্তু পাশাপাশি আছে, এই যে এখানে পাই ইলেকট্রন, এই যে পাই ইলেকট্রন, এই পাশাপাশি পাই ইলেকট্রনগুলো এদের মাঝে আবার বিকর্ষণ স্টার্ট করে দেয়, বিকর্ষণ স্টার্ট করে দেয়। এই জন্য স্টেবিলিটি পাওয়ার জন্য কি হয়, একটা পাই বন্ধন শিফট হয়ে পাশের কার্বনে চলে যায়। তাহলে এই জায়গায় দেখো আলটিমেটলি প্রোডাক্টটা কি হচ্ছে তাহলে, যে এই যে বেনজিন বলয়, এই পাই বন্ধনটা ঠিক আছে, আর এই পাই বন্ধনটা শিফট হয়ে এখানে চলে গেল, আর উপরে আমাদের জি। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই আলটিমেট প্রোডাক্ট, এটাই সেই আলটিমেট প্রোডাক্ট। তাহলে আমরা যদি বেনজিন বলয় বার্চ রিডাকশন করি, এরকম একটা জিনিস তৈরি হয়। এটার নাম কি? নাম তোমরা নিজেরাই পারবা, আইইউপিএসি নাম, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে নাম যদি বলতে চাও তাহলে বলা লাগবে সাইক্লো সাইক্লো অ্যালকাডাইইন, সাইক্লো অ্যালকাডাইইন, ঠিক আছে, সাইক্লো অ্যালকাডাইইন প্রস্তুত হয় এই জায়গা থেকে। তাহলে একটু মাথায় রেখো তোমরা যে বার্চ রিডাকশনের একটা ফেমাস ইউজ হচ্ছে বেনজিন বলয় বার্চ রিডাকশন, এবং বেনজিন বলয় বার্চ রিডাকশন করলে সাইক্লো অ্যালকাডাইইন প্রস্তুত হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ওই যে বললাম শুধুমাত্র বাকি থাকলো মেকানিজম অংশটুকু, এটা আমরা ওই যে অ্যালকিনের প্রস্তুতিতে পড়াবো।